নির্বোধ বলেছিল। আল্লাহ হুদের মাধ্যমে উত্তর দিয়েছিলেন, ক্বালা ইয়া কওমি লাইসা বি সাফাহা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার কওমের লোকেরা বলেছিল তুমি নির্বোধ, তুমি গুমরাহ, তুমি পথভ্রষ্ট হয়ে গিয়েছ, আল্লাহ উত্তর দিয়েছিলেন, কিন্তু উত্তরটা ছিল নূহের জবান দিয়ে, ক্বালা ইয়া কওমি লাইসা বি যালালা। কিন্তু মায়ার নবীর বেলায় যখন আসে, ওই আরবের কাফেররা মুশরিকরা মায়ার নবীকে বলে, ও নবী, ও মুহাম্মদ, তুমি পাগল হয়ে গেছো, তুমি পাগল, তুমি উন্মাদ। আমার মাওলা পাক এই কথা শোনার পরে, অভিযোগ শোনার পরে আর অপেক্ষা করেন নাই, নবীর জবানের অপেক্ষা করেন নাই। মাওলা পাক সাথে সাথে উত্তর দিয়া দেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। আল্লাহু আকবার। আল্লাহ সাথে সাথে উত্তর দিয়ে দেন, আপনি পাগল নন, আপনার সাথে পাগলামি নাই। ওয়ামা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। রবের কৃপায়, রবের অনুগ্রহে আপনি কোনো পাগল নন। আল্লাহ শুধু উত্তর দিয়ে ক্ষান্ত হননি, আল্লাহ জানায় দিলেন আপনি কেমন কেমনে পাগল হবেন, কারণ আপনি পৃথিবীর মধ্যে সব থেকে বিচক্ষণ মানুষ, আপনি কেমনে পাগল হবেন? কারণ পৃথিবীর মধ্যে আপনি সবচেয়ে সুন্দর মানুষ, আপনার আখলাক সবচেয়ে ভালো। আল্লাহ উত্তর দিয়ে দিলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী, আপনার চরিত্র সবচেয়ে সুন্দর চরিত্র, আপনি পাগল নন, পাগল ওরা।